ইতিহাস ঘাঁটলে দেখা যায় বিশ্বের সমস্ত সফল ব্যক্তিরা কোনো না কোনো সময় মানুষের চোখে নির্বোধ ছিলেন, কিন্তু তারা অন্যের কথায় কান না দিয়ে তারা নিজেদের লক্ষ্য ও দূরদৃষ্টি স্থির রাখতেন, আর সবশেষে তারাই বুদ্ধিমান হিসাবে বিবেচিত হতেন। কারণ সফলতা কখনো বাহ্যিক প্রদর্শনীতে নয়, বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের গল্প আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে যে নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান দেখানো, এই দুটি সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তাই চলুন গল্পটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখি। তো একটি দেশে একটি রাজা ছিলেন। সেখানে এক চতুর মন্ত্রী ছিলেন। সে রাজার প্রধান উপদেষ্টা হিসাবে কাজ করত। মন্ত্রী এতই বুদ্ধিমান ছিলেন যে যে কোনো সমস্যা তিনি সমাধান করতে সক্ষম হতেন। তাই রাজামশাই তার বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই মন্ত্রীর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে বাধ্য হতেন। এই কারণে রাজসভার অন্যান্য ব্যক্তিরা মন্ত্রীকে দেখে খুবই হিংসা করত। একদিন রাজামশাই মন্ত্রীকে বলল, তুমি খুবই বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একদম নির্বোধ, তার কোনো বুদ্ধি জ্ঞান নেই। মন্ত্রী এ কথা শুনে একটুকু খুশি হলেন না। তখন মন্ত্রী বললেন, মহারাজ, আপনি এমনটা কেন বলছেন? মন্ত্রী বললেন, আপনি কেন মনে করেন যে আমার ছেলে নির্বোধ? তখন রাজা বললেন, যখন আমি প্রতিদিন সকালবেলায় গ্রামের অন্য লোকেদের সাথে দেখা করতে বাজারে যাই, তখন তোমার ছেলে সেখানে থাকে। আমি তাকে প্রতিদিন জিজ্ঞাসা করি, সোনার মূল্য বেশি না রূপোর মূল্য? কিন্তু সে প্রতিদিন উত্তর দেয়, রূপোর মূল্য বেশি। একথা শুনে দরবারে উপস্থিত সকল ব্যক্তিরা হাসাহাসি করতে লাগল। তখন মন্ত্রীর মন খারাপ হয়ে গেল। তিনি কিছু না বলে ওখান থেকে বাড়ি চলে গেলেন এবং বাড়ি যাওয়ার পর তার ছেলেকে জিজ্ঞাসা করল, বলো তো কোন ধাতুর মূল্য সবথেকে বেশি, সোনা না রূপো?
তখন ছেলেটি উত্তর দিল, সোনার মূল্য বেশি। তখন মন্ত্রীমশাই তার ছেলেকে জিজ্ঞাসা করল, আচ্ছা, তাহলে রাজামশাই প্রতিদিন সকালবেলা তোমাকে জিজ্ঞাসা করে সোনার দাম বেশি না রূপোর দাম বেশি, তখন তুমি রূপোর দাম বেশি বলো কেন? ছেলে উত্তর দিল, রাজামশাই প্রতিদিন বাজারে আসেন আর আমাকে ডেকে বলেন, আমার সামনে দুটি মুদ্রা রাখেন, একটি সোনার ও অপরটি রূপোর। তারপর বলেন, যে মুদ্রার মূল্য বেশি সেটি তুমি তুলে নাও। তখন আমি রূপোর মুদ্রা তুলে নিই আর রাজামশাই হেসে সেখান থেকে চলে যান। তখন মন্ত্রী তার ছেলেকে জিজ্ঞাসা করল, তুমি প্রতিদিন রূপোর মুদ্রা কেন তুলে নাও? আজ তো তোমার জন্য পুরো রাজ দরবারে সবাই হাসাহাসি করছে। তখন ছেলে বাবার হাত ধরে তার নিজের ঘরে নিয়ে গেল আর একটি বাক্স বের করে নিয়ে আসলো, যে বাক্সটি রূপোর মুদ্রায় ভরা ছিল। তখন মন্ত্রীমশাই তার ছেলেকে জিজ্ঞাসা করল, এত রূপোর মুদ্রা তুমি কোথায় পেলে? তখন ছেলে বলল, এসব মুদ্রা রাজা আমাকে রোজ একটি করে দিয়েছেন আর আমি বাক্সে এনে জমা করেছি। আর আমি জানি যদি একদিন সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রা নিই, তবে রাজা এটাকে তার ক্ষতি বলে মনে করবেন। তিনি বুঝবেন শুধু শুধু অন্যের সোনার মুদ্রা দিয়ে কোনো লাভ নেই। তখন তিনি আমাকে আর অন্য কিছু জিজ্ঞাসা করবেন না। আমি প্রতিদিন এই রূপোর মুদ্রা হারাবো। আমি রূপোর মুদ্রা নিয়ে রাজামশাইকে বলি, সোনার চেয়ে রূপোর মুদ্রাটি মূল্য বেশি। তখন রাজা হাসতে থাকে এবং সেখান থেকে চলে যান। আর আমি প্রতিদিন এমনি করে একটি করে রূপোর মুদ্রা পাই। আর যদি আমি একদিন সোনার মূল্য বেশি বলে, আর আমি প্রতিদিন এমনিভাবে একটি করে রূপোর মুদ্রা পাই। আর যদি আমি সোনার মুদ্রা নেই, তাহলে কিছুদিন পর তিনি মুদ্রা দেওয়া বন্ধ করে দেবেন। আমি একটি সোনার মুদ্রার জন্য প্রতিদিন একটি করে রূপোর মুদ্রা হারাতে চাইনি। একথা শুনে মন্ত্রীমশাই তার ছেলেকে দেখে খুবই খুশি হলেন এবং তার বুদ্ধির অনুভব করতে লাগলেন। তখন তিনি বুঝতে পারলেন, যদিও সকলে তার ছেলেকে নির্বোধ বলে মনে করে, আসলে তার ছেলে নির্বোধ নয়, খুবই বুদ্ধিমান। আসলে তার ছেলেকে আসল একজন জ্ঞানী মানুষই বুঝতে পারবে।
এরপর থেকে যখন মন্ত্রী মশাইয়ের সামনে কেউ তার ছেলেকে নির্বোধ বলে মনে করতেন, তখন মন্ত্রী মহাশয় মৃদু হেসে সেখান থেকে চলে যেতেন। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, বাস্তব জীবনে কিছু লোকেরা অল্প কাজ করেও নিজেকে জ্ঞানী ভাবে এবং বড়াই করে, আর কিছু মানুষ বেশি কাজ করেও এবং বেশি জ্ঞান থাকা সত্ত্বেও তা কখনো প্রচার করে না। এই গল্পের মধ্যে মন্ত্রীর ছেলে তার লাভের জন্য সচেতনভাবে রূপোর মুদ্রাটি নিচ্ছিল। কখনো তিনি অহংকার করেনি ও কখনো কারোর সামনে প্রচারও করেনি। তো যখন তুমি কোনো কাজ করছো আর তুমি জানছো এটা সঠিক, তো কেউ যদি তোমাকে পাগল বলে মনে করে তাতে তোমার কোনো কিছু যায় আসে না, কারণ তুমি জানো একদিন সেই দিন আসবে যখন তুমি এই সাধারণ মানুষগুলির থেকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। তো বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং এরকম গল্প যদি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে জানতে চাইবেন। তাছাড়া গল্পটি আপনাদের বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।